দেখো বন্ধুরা, মাম্মামদের জন্য মাম্মনের বাবা এতগুলো কেলে নিয়ে এসেছে। যাই যাই মাম্মামকে দেই, মাম্মাম অনেক খুশি হবে। মাম্মাম, মিহিকা, এই দেখো তোমার জন্য কি এনেছে তোমার বাবা। আ পড়ে গেল তো, পড়ে গেল তো, উঠাও উঠাও। হ্যাঁ বোনকে দাও আর তুমি নাও, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, ভাগ করে নাও দুই বোন, ঠিক আছে?
খুলতে পারছি না।
খুলতে পারছো না?
এই না
এই দেখো বোন দিদিকে দিচ্ছে, দিদি বোনকে দিচ্ছে। হ্যাঁ দাও দাও, বোনকে আরো দাও, আরোগুলো দাও।
আরো পড়ে গেল।
আরেকটা দাও বোনকে।
আচ্ছা এই নাও।
হ্যাঁ আরেকটা দাও। হ্যাঁ এটা কি কালার বলো?
ইয়ে White colour.
White colour. হ্যাঁ আর তোমার কাছে কতগুলো আছে দেখি তো? ও বাবা অনেকগুলো আছে। দেখি কি কি কালার আছে। আসো আমরা কালারের নামগুলো বলি, ঠিক আছে?
খুলতে পারছি না, এবার সব খুলতে পারছি না।
খুলতে পারছো না?
না তুমি খোলো।
এই তো আমি খুলে দিই, আসো। দেখো কত ক্লে
হয়ে গেছে, পড়ে গেছে, সব পড়ে গেছে।
পড়ে গেছে। কই কই কই? ও এই যে পিঙ্ক কালারেরটা পড়ে গেছে, ব্ল্যাক কালার পড়ে গেছে। এই নাও মাম্মার কতগুলো ক্লে। কি কি কালারের ক্লে আছে বলো তো?
আমি
হ্যাঁ বলো। আ পড়ে গেল তো, ওঠো ওঠো। বলো তো কি কি কালারের ক্লে আছে?
অরেঞ্জ,
হ্যাঁ ওটা অরেঞ্জ কালার। এটা কি কালার মাম্মা?
blue colour, red colour,
এটা রেড কালার। এটা কি কালার বলো তো?
purple colour,
এটা প্যারট কালার।
parrot colour,
হ্যাঁ এটা কি কালার মাম্মা?
blue colour,
এটা yellow colour, yellow colour.
yellow colour,
হ্যাঁ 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 মাম্মা এটা কি কালার? এটা কি কালার?
pink colour, pink colour,
হ্যাঁ পিঙ্ক কালার। মাম্মা এটা কি কালার বলো তো?
yellow colour, blue colour,
Blue colour, blue. হ্যাঁ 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 এটা কি কালার?
orange colour, purple colour, purple colour, purple colour,
হ্যাঁ পেরেছো। এটা কি কালার? কি কালার? ইয়ে মিহিকা পেরেছে, গুড গুড গুড। হ্যাঁ মাম্মা এটা কি কালার?
red colour, red colour.
কি কালার? হ্যাঁ পেরেছো তুমি।
মা কত দাও
মাম্মা আমার গায়ে না অনেক ঘামাচি হয়েছে, পাউডার লাগবে, আমাকে একটা পাউডার এনে দাও তো।
মামি দাঁড়া, আমি এনে দিচ্ছি।
আচ্ছা আমি দাঁড়িয়ে আছি, তুমি আমাকে পাউডার এনে দাও।
দশ টাকা
পাউডার এনে দিয়েছো? এই তো মিহিকা আমাকে পাউডার এনে দিয়েছে, এখন আমি পাউডারটা নিব। যাই পাউডারটা রেখে পাউডারটা রেখে স্নান করে আসি, স্নান করে এসে পাউডারটা নিব। যাই স্নান করে আসি, আমার স্নান কমপ্লিট। এখন দেখি তো, ওরে বাবা তোরা এই দুষ্টু করেছিস, দেখেছিস দেখেছিস আমি পাউডারটা রেখে গেছি যে স্নান করে এসে পাউডারটা নেব। আর দেখেছিস মিহিকা কি করলো, ওরে ভগবান, পাউডারটা দিয়ে কি, ওই দেখো দুই বোন পাউডার দিয়ে কি করছে। হে ভগবান, আমি ভাবছি আমি স্নান করে এসে পাউডারটা লাগাবো, আর দেখো দেখো দুই বোন ভুতু সেজে আছে পাউডার নিয়ে। কি করছো তোমরা?
আমি পরে পাঁচত করছি।
পাউডার করছো?
পাঁচত।
আমার সব পাউডার শেষ করে ফেলেছে, আমার সব পাউডার শেষ করে ফেলেছে, দেখেছো কি দুষ্টু ভূতু সেজে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ ভগবান, আমার সব পাউডার শেষ, হ্যাঁ আমার সব পাউডার মিহিকা শেষ করে ফেলেছে। কি সেজেছিস তুই পাউডার দিয়ে? এ মুখে কি লাগিয়েছো
করছি ফাটক
তুমি? কি করছো? পাউডার নিচ্ছ?
ফাটক করছি, ফাটক
ফাটো লাগাচ্ছ কেন?
ফাটক থেকে মুখ বানা করছি বুঝু।
ফাটো মেখে ভূতু সেজেছো তুমি? দেখি তো তোমাকে কেমন দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, দুই বোন ভূতু সেজেছে, দেখো অবস্থা।
वो रंग लेके खेलते गुलाल लेके खेलते, रंग लेके खेलते गुलाल लेके खेलते।
কি সেজেছো তোমরা?
আজকে বাবাকে
কি? দাঁড়াও আমি লাঠি নিয়ে আসছি, দাঁড়াও। কি করছো? পাউডার দিয়ে খেলছো? দাঁড়াও, দুই বোনকে আমি এখন মারবো, দাঁড়াও। আমার সব পাউডার নষ্ট করে ফেলেছে, দাঁড়াও দাঁড়াও তোমাকে মারছি, দাঁড়াও দাঁড়াও আমি দাঁড়াও। দেখো তো বন্ধুরা মিহিকাকে কেমন দেখাচ্ছে পাউডার মেখে।
No, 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 no.
কষ্ট পেয়ে যাবে মা, দাঁড়াও এখন বসো, ঠিক আছে ঠিক আছে, মুখটা পরিষ্কার করো, এখন মুখটা পরিষ্কার করো, নাও
আমি জল পরিষ্কার করবো।
জল দিয়ে পরিষ্কার করবে।
হ্যাঁ,
আসো আমি মুখটা পরিষ্কার করে দিচ্ছি, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমি পরিষ্কার করে দিচ্ছি। এই নাও, এই গামছাটা দিয়ে মুছো নাও। হ্যাঁ
না আমার মজা পাচ্ছি না।
পাচ্ছ না? দাও আমি পরিষ্কার করে দিচ্ছি। হুম আসো আমি পরিষ্কার করে দিচ্ছি, দেখি।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, পরিষ্কার।
মাম্মি মাম্মি মোবাইল দাও, মোবাইলটা আমি বাবা ফোন করবো,
কেন মোবাইল দিয়ে
বাবা ফোন করবো।
বাবাকে ফোন করবে?
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও, আমি মোবাইলটা নিয়ে আসি, ঠিক আছে? যাই যাই, মিহিকা রিদিকার জন্য মোবাইল নিয়ে যায়। মিহিকা নাকি ওর বাবাকে ফোন করবে। এই নাও মাম্মাম, মোবাইল নাও।
না, আমি ওইটা দেবো না, আমি বোনের।
আচ্ছা ওটা বোনকে দাও, আর এটা তুমি নাও। হ্যাঁ
হ্যাঁ তো বাবা, আমার নাচতে নিছো, জুস নিছো, ফুটি নিছো, চিজ নিছো, কোকো কোক নিছো, ডিশ নিছো, চকলেট নিছো, আনছি আনছি, কারি আরো ইসি আরো
মেকআপ আনবে? মেকআপ
আনছি আনছি।
ও আনছে বাবা? আচ্ছা তুমি কি বলেছো আনতে?
Spider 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 মা স্পাইডার।
মিহিকা তোমার উপরে তিনটা বিড়াল আছে, দেখেছো?
হ্যাঁ
তিনটা বিড়াল আছে।
হ্যাঁ।
প্রথম বিড়ালটা কেমন করছে দেখাও তো, কেমন করছে? আর দ্বিতীয় বিড়ালটা কেমন করছে? আর তিন নম্বর বিড়ালটা কেমন করছে? এমন করছে?
আমি পেন করবো।
প্লেন ডান্স করবে? আচ্ছা দেখাও তো প্লেন কিভাবে ডান্স করে। তাই? আর পুষ্পা কিভাবে ডান্স করে? ও আচ্ছা, আর বিড়াল কিভাবে ডান্স করে? হ্যাঁ, আর ওই বেবিটা কিভাবে ডান্স করে? বেবিটা? তাই? আচ্ছা, ওই সুপারস্টারটা কিভাবে ডান্স করে? হয়েছে? এই মাম্মাম, গরিলা কিভাবে ডান্স করে? উলি বাবা, দেখেছো মিহিকা সব ডান্স পারে। মিহিকা গুড গার্ল। হ্যাঁ, তোমরা কি করছো ওখানে? খেলা করছো? আচ্ছা খেলো, কি খেলছো? হ্যাঁ গোল গোল খেলছো? বোন যেন ব্যথা পায় না মাম্মাম, আস্তে আস্তে খেলো, বোন যেন ব্যথা পায় না। ওই দেখো বোন কিন্তু ব্যথা পাবে।
তুমি এটা উঠো তো, উপরে উঠো তো দেখি পারো নাকি। এটা বেয়ে বেয়ে উপরে ওঠো তো দেখি পারো নাকি। পারছো?
হ্যাঁ না
পারছো না? আবার ট্রাই করো। পারছো?
হ্যাঁ
কই পারোনি তো, উপরে ওঠো দেখি পারো নাকি। মাম্মাম পারছে না, একদম পারছে না। ওই দেখো ওর বোনটাও ট্রাই করছে, কেউই পারছে না। নো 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 নো, পারছো না, হচ্ছে না, হচ্ছে না।
আরে আমি পাচ্ছি।
পেরেছো? কই দেখি দেখি, কই তোমার পাটা কি উপরে আছে নাকি নিচে আছে? পাটা তো উপরে যাবে, পা উঁচা করো। পেরেছো? মাম্মাম আর মাম্মামের বোনের জন্য দুইটা নেল পালিশ এনেছি। এই নেল পালিশ দুটো ওদেরকে দেই, আমরা মেলায় যাব তো, এর জন্য নেল পালিশ নিয়েছি, হাতে পায়ে পরবো। এই মাম্মাম দেখ দেখ তোর জন্য কি এনেছি আমি।
দুইতে দেবো এটা।
তুই কোনটা নিবি? ওটা নিবি? আর বোনকে কোনটা দিয়েছো?
হ্যাঁ বলে দিচ্ছি।
ও বোনকে ওটা দিয়েছো?
হ্যালো
আচ্ছা ঠিক আছে, ভাগাভাগি করে নে। তোরটা কি কালার দেখি? তোরটা পার্পেল কালার আর বোনেরটা কফি কালার।
পারপেল কালার।
চল চল নেল পালিশ পরিয়ে দেই, চল চল চলো চলো।
তো খুঁজতে পারছি না।
খুলতে পারছো না?
না না
দাও দাও আমি খুলে দেই, আসো পরিয়ে দেই, চলো।
না তুমি খাবেন বা
নেল পালিশ কি খাওয়া যায়? হাতে লাগিয়ে দেবো, চলো আসো আসো আসো।
আছে।
কই দেখি তো হাতটা কেমন লাগছে। এই দেখো বন্ধুরা, মিহিকা হাতে নেল পালিশ পরেছে, অনেক সুন্দর লাগছে। এই হাতটা দেখি, এই হাতটা দেখি, এই দেখো সুন্দর। তুমি খুশি? এই যে বোন গাড়িতে চললো, কি হয়েছে দেখি তো মুখে কি তোমার?
নয় হুম নয়
দেখি দেখি কি, দেখি দেখি, হা করো তো। তুমি কি লিপস্টিক খেয়ে ফেলেছো?
নয় না না বক্স খুলছি।
কি? ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ওই দেখো ওদিকে মিহিকার বোন গাড়ি চালাচ্ছে এই সুযোগে। ঝগড়া করে না, দুইজন চালাবে। তুমি পিছনে বসো মিহিকা, পিছনে বসো, দুইজন বসো, মিলেমিশে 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 মিলেমিশে। আসো আসো, এই যে দুই বোন গাড়ি চালাচ্ছে, খুবই সুন্দর। আসো আসো, ধুম চলে ধুম চলে ধুম। কি হলো তোমার? আসো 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 আসো। ঠিক আছে মা, থাক, তোমার গাড়িতে চড়তে হবে না, দিদি যাক।
কি হয়েছে? তুমি গাড়িতে চড়ে কোথায় যাচ্ছ?
দোকান দিনতে যাচ্ছি,
দোকানে কিনতে যাচ্ছ? কি কিনতে যাচ্ছ?
কোকো করে দিয়ে যাচ্ছি, কোকো করে যাচ্ছি।
কি কি কিনতে যাচ্ছ? আর কি কিনতে?
আর দাদা আমি কোকো যাচ্ছি
চকলেট কিনতে?
না, কোকো করে নিচ্ছি।
তাহলে আচ্ছা যাও, আমাদের জন্য একটা কোকো কোলা নিয়ে আসবে, ঠিক আছে? আচ্ছা যাও, টাটা। ওই তো বন্ধুরা, মিহিকা এখন দোকানে যাচ্ছে আমাদের জন্য একটা কোকো কোলা কিনতে।
মা কোকো করে নিচ্ছি।
কই তুমি কোকো কোলা নিয়ে এসেছো?
হ্যালো,
তুমি আমাদের সাথে প্রাঙ্ক করেছো? দাঁড়াও দাঁড়াও, তোমাকে মজা দাও। ওই দেখো প্রাঙ্ক করে আবার দৌড়ে চলে যাচ্ছে। দাঁড়াও, মিহিকাকে আমরা এখনই বকা দেবো। মিহিকা আমাদের সাথে দুষ্টুমি করেছে, দেখেছো? হ্যাঁ, দুষ্টুটা আমাদের সাথে মজা করেছে। তুমি এখন আমাদের কি কি ম্যাজিক দেখাবে?
হ্যাঁ
আচ্ছা, তোমার হাতে কি আছে দেখি?
এই তো
দেখি হাতে কি আছে।
দিন দিন বানানো করছি।
ডিম দিয়ে ম্যাজিক করবা?
হ্যাঁ
আচ্ছা দেখি ডিমগুলো দেখাও, আগে ডিমগুলো দেখাও। হ্যাঁ ম্যাজিক করো।
আন্তর মান্তর কালিকালান্তর ফু।
ওয়াও, মিহিকার ডিম থেকে কি একটা বেবি পেয়ে গেল ম্যাজিক করে, তাই না? মাম্মাম তুমি তো দারুণ ম্যাজিক জানো।
বেবি আদর করছি,
উলি বাবা, দেখেছো মিহিকার ডিম থেকে একটা বেবি বানিয়ে ফেললো। গুড।
বেবি আদর করছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি এই বেবি থেকে তোমার বোনকে বানিয়ে ফেলতে পারবা?
না আমি বড় তোমাদের করবো।
কি হয়েছে? আর একটা ম্যাজিক করবা?
হ্যাঁ
আচ্ছা করো করো করো।
দাও
এ হ্যাঁ হ্যাঁ মিহিকা তোমার ম্যাজিক শুরু করো।
দাও, আমি এসো,
হ্যাঁ তোমার ম্যাজিক স্টার্ট করো, ম্যাজিক।
আমাকে এসো। তাই
কি মিহিকা তুমি ম্যাজিক করে বোন বানিয়ে ফেললা? ওয়াও, দারুণ তো তোমার ম্যাজিকটা। হ্যাঁ
আদর করছি। মামা আমি বসতেছি।
হ্যাঁ মা বলো, বসে আছো?
মা গাড়ি হচ্ছে, দাও,
তুমি কোথায় বসেছো?
আমি গাড়ি হচ্ছি,
দেখো ওই গামলা বলে ওর গাড়ি, দেখেছো?
গাড়ি হচ্ছে যাই।
মাম্মা তুমি এগুলো কি এনেছো?
হুম পাপায়া।
পেয়ারা এনেছো?
হ্যাঁ
তাই দেখি তো। ওরে বাবা, বসো বসো, পেয়ারাগুলো গুছিয়ে রাখো তো ঝুড়িতে। হ্যাঁ একটা একটা করে রাখো। এটা কি?
ম্যাঙ্গো
ও আচ্ছা আচ্ছা, পেয়ারাগুলো এখানে রাখো, হ্যাঁ ঝুড়িতে রাখো।
ক্রিম Pay পেয়ারা
পেয়ারা তুমি পছন্দ করো?
হ্যাঁ, পেয়ারা পুরো মা দুটো করে দাও।
জুতা খুলে দেব? একটা, দুইটা
কি
পেয়ারা, একদম টসটসে পাকা পেয়ারা। ওয়াও, মজা। হুম, হ্যাঁ কোক। পেয়ারাগুলো গুছানো হয়েছে? হ্যাঁ,
হয়নি পেয়ারা না হয়নি।
হয়নি? আচ্ছা সবগুলো রাখো। হ্যাঁ,
মা তুমি খেয়ে দাও।
আমি রেখে দেব।
হ্যাঁ,
এটা কি মাম্মা, এটা কি?
ম্যাঙ্গো
আর এটা?
পেয়ারা।
হ্যাঁ, এই যে পেয়ারার মধ্যে আমগুলো, এই আমের ঝুড়িতে রাখো।
না তো রাখো।
এই যে আমগুলো আমের ঝুড়িতে রেখে দাও, ঠিক আছে? তুমি কোনটা খাবে, পেয়ারা খাবে নাকি ম্যাঙ্গো খাবে?
পেয়ারা খাবো।
পেয়ারা খাবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি পেয়ারা কেটে এনে দিচ্ছি, ওকে?
পেয়ারা কেটে দাও।
আচ্ছা দাও, আমি কেটে এনে দিচ্ছি, দাও
আরে মাম্মি
দাও। যাই, মেয়েকে পেয়ারাগুলো কেটে এনে দেই। তো এই তো মেয়ের মেয়ের জন্য পেয়ারাগুলো কেটে নিয়ে আসলাম, এখন দিয়ে দেব। মাম্মা এই দেখো তোমার জন্য পেয়ারা নিয়ে এসেছি।
পেয়ারা খাই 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 কেমন হয়েছে? হুম,
কেমন
টেস্টি
পেয়ারা, কেমন খেতে?
কেটে
টেস্টি? মিষ্টি আছে? মিষ্টি?
আমি
ওয়াও, তোমার কেমন লাগছে মাম্মা?
দারুণ।
এই যে বাবা রিদিকা, কেমন লাগছে পেয়ারা? ওই দেখো কেমন করে খাচ্ছে।
বল্টু কি খাচ্ছ এটা?
কাটিয়ে দেন, কাটিয়ে দেন।
কি?
না, I go I go to scale করো।
হ্যাঁ, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দাও। টাটা সবাইকে।
টাটা।